আল্লাহর মেহমান হওয়ার কারণে যারা জান্নাতে যাবে আল্লাহ পাক তাদের শ্রেণী করবেন তিনটা নাম্বার ওয়ান ফার্স্ট ক্লাস বা প্রথম শ্রেণীর আমরা বলি না অনেক সময় নাম্বার টু সেটা হল ভিআইপি ক্লাস হবে আর নাম্বার থ্রি ভি ভিআইপি এখন যারা প্রথম শ্রেণী থাকবে তাদের খেদমত কেমন হবে তাদের খাবার পরিবেশন তাদের সামনে জান্নাতি খাবার থাকবে কি খাবার থাকবে খাবার এই খাবারটা দুনিয়াতে যারা লাল পানি খায় সারা বাংলা মনে করে লাল পানি খায় ওই রকম পানির ব্যবস্থা থাকবে কোল্ড ড্রিঙ্কস বলেন যাই বলেন প্রথম গ্রুপ থাকবে যারা তাদের সামনে থাকবে হচ্ছে সাজানো থাকবে জান্নাতি খাবারগুলো বলেন আল্লাহ বলছে নিশ্চয়ই তারা সৎকর্মশীল তাদের সামনে কাফুর মিশ্রিত সার এবং তহুরা থাকবে জান্নাতের নহর থাকবে জান্নাতের সারাপ থাকবে তারা নিজেরা ওই পানি তুলে তারা নিজেরা খাবে সোভান আল্লাহ যত চুমুক দেবে আলাদা আলাদা স্বাদ পাবে বলেন সোভান আল্লাহ ভিআইপি গ্রুপে যারা আছেন তারা তাদের সামনে খাবার থাকবে ভিআইপি গ্রুপের মানুষগুলো বলবেন আল্লাহ আমরা ভিআইপি মানুষ আমরা তুলে খেতে পারব না আমরা তুলে খেতে পারবো না কারা খাবে ইস কওনা জান্নাতের হুরেরা আসবে জান্নাতের হুরিরা এসে প্রভায় না আমার তাদেরকে তুলে নিয়ে স্ত্রীর মতো ভালোবেসে মহব্বত করে তাদেরকে এই জান্নাতি খাবার খাওয়াবে সবহান এখন যারা ভিভিআইপি আছে ওনারা বলবেন যে আল্লাহ আমরা হুরের কাছে খাবো আর কাছে খাবা আল্লাহ আপনাকে না দেখে আপনাকে না দেখে ভয় করে কোরআনের মাহাবিলি এসে বসেছিলাম তাহার নামাজ পড়েছিলাম রব্বুল আলমিন সে সময় তো আপনাকে না দেখেই সিদ্ধা করেছি মাবুদ আপনার হাতে আমরা ওই জান্নাতি খাবার খেতে চাই আল্লাহ দেন তাদের সামনে চলে আসবেন তাহে আল্লাহাদ তাদের সাথে মিলিত হবেন দেখা করবেন সাক্ষাৎ করবেন সাক্ষাৎ করার পরে আল্লাহ পাক তাদেরকে সালাম দিবেন আল্লাহর সালাম কারা কারা পেতে চায় হাত আল্লা ভি আই পি যারা আছেন এই ভি আই পি যারা আছেন তাদের জন্য আল্লাহ কি করবেন অসা অব আল্লাহ নিজে তাদেরকে আল্লাহ নিজে হাতে তাদেরকে জান্নাতি খাবার খাওয়াবেন